সমুদ্রের তলায় রয়েছে কতই না গুপ্তধন, এমনকি পাওয়া গেছে বহু বছর আগে তলিয়ে যাওয়া বিভিন্ন জাহাজের ধ্বংসাবশেষও। আর তার থেকে হদিশ মিলেছে বহু অজানা ইতিহাসের। আর এবার সমুদ্রের নিচে পাওয়া গেল পৃথিবীর ইতিহাসের প্রাচীনতম জাহাজের কঙ্কাল। আর এই জাহাজের সঙ্গে পাওয়া গেল এমন কিছু জিনিস যাতে করে খুলে গেল অনেক রহস্যের খোঁজ। কোথায় পাওয়া গেল সেই জাহাজ, কি এমন ছিল সেই জাহাজে, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পৃথিবীর সবচেয়ে পুরনো জাহাজ এটা, 3300 বছরের পুরনো, যার দেখা মিলল সমুদ্রের তলায়। সেটা আবার মানুষ কিন্তু এখনো গিয়ে দেখেনি। জায়গাটায় Israel উপকূল থেকে 90 কিলোমিটার সমুদ্রের মধ্যে ভূমধ্য সাগরে এই জাহাজটার খোঁজ পাওয়া গেছে। তবে এর খোঁজ মানুষ কিন্তু গিয়ে দেখে আসেনি। সমুদ্রের তলদেশে ঘুরে বেড়ানো একটা রোবট এর খোঁজ নিয়ে এসেছে। সমুদ্রের 1.8 কিলোমিটার তলায় এই জাহাজের দেখা মিলেছে। জাহাজটার বয়স 3300 বছর বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এখনো পর্যন্ত খবর পাওয়া সবচেয়ে পুরনো জাহাজ এটা, যার কঙ্কালটা এখনো সুন্দরভাবে সমুদ্রের তলদেশে পড়ে আছে। পূর্ব ভূমধ্যসাগরের তলদেশে জ্বালানি তেলের খোঁজ চালাচ্ছিল Israel এর একটা সংস্থা। তারাই ওই রোবট পাঠিয়ে জলের তলার খবর নিচ্ছিল। তখনই সেই রোবটের নজরে পড়ে এই জাহাজের কঙ্কালটা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে ব্রোঞ্জ যুগের শেষের দিকে এই জাহাজটা দুটো কারণে ডুবে গিয়ে থাকতে পারে। এক হতে পারে যে এটার উপর কোনো জলদস্যু হানার ঘটনা ঘটেছিল, আবার এমনও হতে পারে যে এটা কোনো প্রবল ঝড়ের মুখে পড়ে ডুবে গিয়েছিল। 12 থেকে 14 মিটার লম্বা এই জাহাজটা ছিল মালবাহী। সমুদ্রের উপর দিয়ে পণ্য পরিবহন করত এই প্রাচীন জাহাজটা। তেল, মদ বা ফল জাতীয় পণ্যই এই জাহাজে পরিবহন করা হতো বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা আরো নিশ্চিত হয়েছেন, কারণ জাহাজটার ধ্বংসাবশেষে এক ধরনের জারের সন্ধান পাওয়া গেছে, যাকে বলা হয় অ্যামফোরা। এটা প্রাচীন গ্রিসে ব্যবহার করা হতো। পেটের কাছটা চওড়া গোল, উপর ও নিচের অংশ তার চেয়ে অনেকটাই সরু, অনেকটা আমাদের বাংলার কুঁজো বা জালার মতো। এই জারগুলোর দুধারে দুটো হাতল থাকতো। প্রধানত মদ, দুধ বা শস্য রাখার জন্যই এই জার ব্যবহার করা হতো। আর এই জার অনেক সংখ্যায় পাওয়া গেছে এই জাহাজে। জলের তলায় পড়ে থাকা জাহাজটাকে আরো ভালো করে পরীক্ষা করার কাজ চলছে আপাতত।
বহুবার এমন অনেক ঘটনা ঘটেছে যাতে সমুদ্রের নিচে তলিয়ে যাওয়া জাহাজে পাওয়া গেছে কোটি কোটি ডলারের সম্পত্তি। সেসব নিয়ে না হয় পরে গল্প করা যাবে, আপাতত এই জাহাজ নিয়েই গবেষণা হোক। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।